Just now start. বিসমিল্লাহির রহমানির রহিম। আপনারা গতকালকে পড়েছিলেন, কি পড়েছেন বলেন? আচ্ছা চলেন, বিসমিল্লাহির রহমানির রহিম। উপরে লেখা আছে নুনে গুন্না ওয়ালে আলফাজ, এমন কিছু লফজ যেগুলোর ভিতরে কি রয়েছে? নুনে গুন্না রয়েছে। এক নাম্বার রং। রং, রং মানে কি? রং মানে রং। আপনাদের রং আছে? মনে রং নাই? মনে তো অনেক রং আছে, কিন্তু বাস্তবে কি নাই? রং নাই। আচ্ছা, এরপরে দুই নম্বরে পালং। পালং মানে কি? আবার পালং শাক না, পালং মানে খাট। বলেন রং মানে রং, একটু আস্তে আস্তে বলেন। পালং মানে খাট। টাং, টাং মানে কি? হ্যাঁ, টাং, টাং, হ্যাঁ, টাং মানে কি? পা। আচ্ছা, পা। उर्दू में एक कहावत है, काम में या बातचीत बातचीत में टांग मत एड़ा, মানে বাহাত ঠেলে দিস না। আমরা কই না, তুই কাজের ভিতরে বাহাত ঠেলে দিস না। তাহলে টাং, টাং অর্থ কি? এমনি পা। টাং মানে টাকনু, পাও বলা যেতে পারে। চলুন, টাং মানে পা। বাঁশ, বাঁশ মানে কি?
বাঁশ। শ্বাস, শ্বাস মানে কি? নিঃশ্বাস, নিঃশ্বাস। শ্বাস মানে মাং, মাং মানে কি? সিথি। সিথি বুঝেন? আরে সিথি মানে আপনার উনি না আছে না, বিথি আছে, সিথি আছে। মাং মানে হচ্ছে এই যে আপনার ওই যে মহিলারা যে চুল, চুলের মাঝখানে যে সিথি করে না, যারা বাবরি রাখে তারাও তো মাঝখানে যে একটু ফাঁক হয়ে যায়, রাস্তা হয়ে যায়, এটা কি বলে? সিথি। মাং, মাং মানে সিথি। ফাঁস, ফাঁস মানে কে? হ্যাঁ, ফাঁস মানে ফাঁসি, ফাঁসি। ফাঁস মানে ফাঁসি। ফাং, ফাং, ফাং মানে কে? গুড়ি, গুড়া, হুলের গুড়া কয় না? তারপরে মুড়িকে গুঁড়া করে তারপর খায় না কি খায় না? সাতুরি বাপরে। ফাং, ফাং মানে গুড়ি। হান্ডি, হান্ডি, হান্ডি মানে কি? লাগবনি হারে পাতেল জগ গ্লাস বাতি, এ লাগবনি আরে কি হরেক মাল। তো হান্ডি মানে কি? হরেক মাল, হাড়ি পাতিল। চিউটি, চিউটি মানে কি? চিউটি মানে পিঁপড়া, পিপিলিকা। পাংখা, পাংখা, পাংখা মানে কি? পাখা। মুহ, মুহ মানে চেহারা, মুখ, চেহারা। মেন্ডাক, মেন্ডাক, মেন্ডাক মানে কি? ব্যাং। হিং, হিং মানে কি? শিং। হিং মানে না, হিং মাছ। এ হিং মানে কি রে? শিং, সিং। আরে সিং, হ্যাঁ কি গা কে?
মায়ের দিয়ে বাংলা দেখে দিকে কয়, তোর বাংলায় কি লেখছে রে? হ্যাঁ আচ্ছা চলেন। হিং, হিং মানে হিং, সিং আলাদা, ওইটা সিং আলাদা। সিং মানে শিং, আরে হিং মানে হিঙ্গি, হিং মাছ আছে না, সিং, সিং মানে শিং। ওট, ওট মানে ওট মানে উট। আচ্ছা রং, রং মানে রং, পালং মানে খাট, টাং, টাং মানে বাঁশ, বাঁশ মানে বাঁশি, বাঁশ মানে বাঁশ, শ্বাস, শ্বাস মানে মাং, মাং মানে সিথি, ফাঁস, ফাঁস মানে ফাঁসি, হ্যাঁ। ফাং, ফাং মানে গুড়ি, গুড়া, হান্ডি, হাড্ডি, চিউটি, চিউটি মানে পাংখা, পাখা, মুহ, মুহ মানে ম্যান্ডাক, ম্যান্ডাক মানে হিং, হিং মানে সিং, সিং মানে ওট, ওট মানে। এরপরে দেখুন লেখা আছে নুনে সাকিন কে বাদ বা और পা ব্যবহার, এটা দেখাচ্ছে। আম্বিয়া, আম্বিয়া মানে নবীগণ, আম্বার, আম্বার মানে সুগন্ধি, মেশকে আম্বার। সাম্বা, সাম্বা মানে দুম্বা, দুম্বা মানে তাম্বু, তাম্বু মানে বাবু। চাম্পা, চাম্পা মানে সাবাস, চম্পা পান আবার, চম্পা মানে কি? চম্পা ফুল। মাং টুড়ে গাই, সিথি ভেঙে গিয়েছে। बैल का सींग टूट गया।
ষাঁড়ের শিং ভেঙে গিয়েছে। হিং আচ্ছি নেহি হ্যায়, হিং ভালো না। ऊँट अजीब जानवर है, উট আশ্চর্য ধরনের প্রাণী অথবা উট আশ্চর্যজনক প্রাণী প্রাণী। হান্ডি কাচ্চি হ্যায়, মাটির পাতিল, মাটির পাতিল এখনো কাঁচা। মাটির পাতিল বানানোর পরে এটারে শক্ত করতে হয় না। হান্ডি আজ কাচ্চি হ্যায়, পাতিল এখনো কাঁচা। চিউটি কাটতি হ্যায়, পিপিলিকা কামড়ায়। লং সিয়া হে, লং লং বুঝেন না, দারচিনি, লং লং কালো, লং কালো। আজ শম্বা হে মানে तंबू में साहेब बैठे हैं, তাঁবুর মধ্যে সর্দার বসে আছে। পালং পর बैठो, খাটের উপর বস। চম্পা ফুল চুনলো, চম্পা ফুল বেছে বেছে নাও। মা বাপ কি খিদমত করো, মা বাপের খেদমত করো। बांस की लाठी बहुत मजबूत है, বাঁশের লাঠি অনেক মজবুত। এই মাহমুদ, পিছনে দুইজন দাঁড়িয়ে যান, খাড়ে যাও, হ্যাঁ খাড়ে যান। সুফুফ ভাঙলো, সুফুফ ভাঙলো মানে কি রে? হ্যাঁ, গোড়া মনে মুড়ে মুড়ে কি করে নাও, গোড়া করে নাও। আম্বার খরিদ লো, আম্বার কিনে নাও, ये দুম্বা আরব কা হে। এই দুম্বা কোন দেশের? আরব দেশের। এই দুম্বা আরব দেশের। এই কথা বুঝতে পেরেছেন? ये बांग्लादेश देख लिया, आज से ये मेरा है, आज से किसका है ये? ये कैसे कैसे लिखा है भाई, बहुत खराब है। इसमें लिखा देखिए, सुफूफ थाम लो, গুয়া মৌরি গুড়া করে নাও, গুয়া মৌরি গুড়া করে নাও, ये ये लिखा है। और इसमें ये तो बहुत मूर्ख मूर्ख लगता है जिसने लिखा है, बहुत बेअकल लड़का ने इसको लिखा है, इनको कुछ भी नहीं आता है। अरे पूरा पैसा बर्बाद है। दे दो दे दो, इधर दे दो, ये भी है उधर दे दो दे दो, लड़का बहुत नेक है। আরেকবার পড়াই দে নাকি? আরেকবার পড়াবো না? না পড়াই থাক, তাহলে শব্দ অর্থগুলো বলে দে নাকি? রং, রং মানে রং, পালং মানে খাট, টাং মানে পা, বাস মানে বাস, শ্বাস মানে নিঃশ্বাস, মাং, মাং মানে সিদ্ধি, ফাঁস, ফাঁস মানে ফাঁসি, ফাং, ফাং মানে এই বেটা কষ্ট কে, ফাং মানে গুড়া, হান্ডি, হান্ডি মানে হাড়ি পাতিল, চিউটি মানে পিপিলিকা, পাংখা মানে পাংখা, মুখ মানে মুখ, ম্যান্ডাং মানে ব্যাং, হিং মানে হিং, সিং সিং মানে ওট মানে ওট। बस आज यहाँ पे हम रखते हैं, ठीक है। इंशाल्लाह कल फिर आप लोगों से बातचीत।